আরে আমার মুসলমান বাইরারি আমার বিরাট বড় বড় সাপ পেটের ভিতরে কিলবিল করতেছে কামড়াইতেছে বিচ্ছু দিয়া পেটটা বড়া সাপ দিয়া পেটটা বড়া আমার নবী কয়ে আমি দেখলাম জিবরাইল জিজ্ঞেস করলাম ও জিবরাইল এই পেটটা কেন কেন এত বড় হয়ে গেছে কয় নবীজি গো দুনিয়ার মধ্যে আপনার উম্মতেরা করে উম্মতের পেটগুলো এমন হবে নাউজুবিল্লাহ জোরে কন আর আমরা সোদে টাকা লাগাইয়া দেদার খাইতেছি পরকালের চিন্তা আমাদের কলবের মধ্যে আমাদের দিলের মধ্যে নাই এরে মুসলমান বাইরে আরে আমার রসুল আরবি বলে আমি সোদ করে রাজাব দেখলাম ঘুষ করে রাজাব দেখলাম যেই নারীরা বেপর্দায় চলাফেরা করে এমন নারীদের আজাবও আমি কাবরের ভিতরে দেখছি আমি দেখলাম কিছু নারীর স্তনের মধ্যে বর্ষা লাগাইয়া টানাইয়া রাখা হয়েছে চুলের মধ্যে বান্ধা লটকাইয়া রাখা হয়েছে যেই নারীগুলো বেপর পর্দায় চলাফেরা করে ফুটকা মাছের মতন পেটটারে বাইরে করিয়া রাস্তা দিয়া চলাফেরা করে মুসলমান যেগুলো ডাইকা রাখার দরকার ছিল ওইগুলো ডাইকা রাখে নাই পরপুরুষের সামনে প্রকাশ করে দিয়েছে আল্লাহ রসুল বলেন আমি সৎখুরের আজাব দেখলাম ঘুসখুরের আজাব দেখলাম বেপর্দা নারীদের আজাবও দেখলাম আবার দেখলাম যারা মিথ্যা কথা বলে যারা ওয়া দেখা লাভ করে যারা আমানতের খেয়ানত করে যারা চগল ঘুরি করে আমি সব গুলوا আজাব জাহান্নামের মধ্যে দেখে আসছে اے মুসলমান বৈরালি আমার পয়গম্বর আরবি বলেন ওই জাহান্নামের আজাবগুলো আমার দেখাইছে জাহান্নামের আগুনগুলো আমি দেখে আসছে তো আল্লাহর পয়গম্বর বলেন যে মানুষগুলো তওবা করবে না গুনা সহকারে কবরে যাবে ওই মানুষগুলোর কি জাহান্নামের আগুনের মধ্যে ফালানা হবে জাহান্নামের আগুন যখন জোষ মারবে গো ওই আগুনগুলো যখন উপরে দিকে উঠবে মানুষগুলো ঢেউয়ের মতন ওপরের দিকে উঠতে থাকবে আবার যখন আগুনগুলো নিচের দিকে যাবে ওই মানুষগুলো আবার নিচের দিকে যাওয়া শুরু করে দিয়েছে আমার মুসলমান বাইরারি আমার ওই জাহান চুলার মধ্যে জাহান করতে গর্তের ভিতরে মানুষগুলো আল্লাহর ডাকবে আমার আল্লাহ ডাকের সারা দিবে না কেন এরা হলো পাপি এরা হলো নাফরমান এরা হলো গুনাগার দেখেন না মা যখন ঘরের মধ্যে কাজ কাম করে ছোট ছোট বাচ্চারা গিয়া মার কাজের মধ্যে ডিসটর্ব করে করেনি। বাজার থেকে Saul এর বস্তায় না গরো ফলাইছেন কুলা দিয়া যাইরা ড্রামের ভিতরে ঢুকাইতেছে বাচ্চা একটা দূর দাইয়া কতগুলো সাইল খাপলা দলইয়া ফলাই দিছে মা কদাক হ হ নই না ঠিক নিও কাম কামায় করতেছে মা এমন রাগ করছে দমক ধর পড়া যখন শুনে না আম্মাই করছে কি তুই খালে জ্বালাবি আমার তোর জ্বালানা বন্ধ করতেছি এমন জোরে এক থাপ্পড় দিছে হ্যাঁ থাপ্পড় দেখা গেল দইরা ওই কলার মধ্যে বয়ে গিয়া হয়নি এমন হয়নি হ্যাঁ যে সিপাটার বইয়ে কান্দা শুরু করছে মাকে এখন বলা তুই কান আর আমি কাম করে লি এখন হ্যাঁ কিরারের মধ্যে ফালা দিয়া আম্মায় কাজ করতেছে কুলারের মধ্যে চাউল দিয়া যাইরা বর্তাছে ড্রামের ভিতরে হ্যাঁ যে কান্দাসে হ্যাঁ যে আমরা কান্দাসে মায়ের দিকে সাই ওইটা হ্যাঁ করছে কি ঘন্টা খানিক কান্দা এবার সর বলাইছে আম্মা গ আম্মা গ তুমি স্যার আমার দর কেউ নাই গো আম্মা তুমি আমার মা এবার যখন মার কাম শেষ হয়েছে হ্যার ভর্তি মা নজর দেয় আম্মা গ আম্মা গ কটা কস কিল্লাই এতক্ষণ মায় কাজ শেষ করছে মার জিদ্রাও কমছে আল্লাহ একটু ভালো করে বুঝেন জাহান নামের আগুনের মধ্যে বান্দারা পইরা ডাকবো গ জাহান নামের আগুন আর সহ্য করতে পারতেছি না আল্লাহ না আল্লাহ বই না যখন মুসলমান সব গুণাগুলো আগুনে ফুইরা শেষ করব এবার আর কোনো গুণা নাই যখন আগুনের আগুনে দেউল্লাগ ফুরের দিকে ওইটা মুখটা বাড়াইছে গ আল্লাহ কাহস করলে গা সুবাহান্লাহ জোরে কন আর একটু জোরে কন সুবাহান আল্লাহ আল্লাহ জাহান নামের আগুন তোর আর পারতেছি না আল্লাহ কয় তাইলে সত খাইছিলি কেন রমজান মাসে দিনের বেলা ডাইলের বড়া খাইছিলি কেন কয় আল্লাহর খাইতাম না কয় যাই তিনারে খাবি কেমনে সিস্টেম আছে ভাইসাব আর কোন সিস্টেম আছে আর কোন সিস্টেম নাই আরে মুসলমান বাইরে আমার এই জন্য আল্লাহ পাখির পয়গাম্বর ডাক দিয়া কয় বান্দা আছে বন্দি নাই গুনা আছে তো বানাই আছে বন্দি নাই গুনাহ আছে তো বানাই বাড়ি আছে কবরের কোনো খবর নাই এই জন্য আল্লাহ ডাক দেয়া কয় মানুষেরা রে জীবনটা সুন্দর করিয়া কবরে যাও জীবনটা সাকসেস করিয়া কবরে যাও আল্লাহকে রাজি আর খুশি করিয়া কবরে যাও সাহাবিদের জিন্দিগি অবলম্বন করিয়া কবরে যাও জরে কনসব হান আল্লাহ সাহাবিদের জিন্দিগি লোকরে যাও সাহাবীরা আমার নবীর লেগে পাগল আমার নবীর এমন মোহাব্বত করে এমন ভালোবাসে যেমন হজরত জুলাইবি একজন সাহাবি ছিল গরিব সাহাবি কিন্তু এমন গরিব এই গরিব সাহাবীর এক হলো কালা দুই নম্বর বংশের কোনো পরিচয় নাই আবার হইলো গরিব অশিক্ষিত একবারে কালো মেশ মেশা কিন্তু আল্লাহ আকবার নবীর এত ভালোবাসে নিজের জান দিয়া নবীরে ভালোবাসে জোরে কর সুবাহাল বংশ পরিচয়ও নেই হয়েছে কালা আবার হয়েছে বাইটা অশিক্ষিত বংশের কোনো পরিচয় নাই এই সাহাবি নবীর কাছে আইসা দিন গ্রহণ করছে ইসলাম গ্রহণ করছে এই সাহাবি ডাক দিয়া কয় নবী গ আপনি আমার গার্জিয়ান সোভানাল্ল জোরে কর নবী যদি কারো গার্জিয়ান হয়ে যায় নবীজি ডাক দিয়ে আমার ওম্মত দুইটা কাজ করলে আমি ওই অম্মতের গার্জিয়ান হুম আর একটু জোরে কর্ণসু বাহান আল্লাহ জানি তো রাত্র বেশি হয়েছে অনুবাদ ভালো লাগতো না কিন্তু দুই একটা কথা কয়ে এলাই রসুল কয় আমার অম্মত যদি দুইটা জিনিসের জিম্মাদারি নেয় জামিন হয় আমি আমার জিম্মাদারিতে আমার অম্মতরা জান্নাতে বসাই দেবো দুইটা জিনিসের গ্যারান্টি মাইয়াজ মাল্লি মা বাইনা লেহিয়াইহি ও মা বাইনা রিজ লাইহি আজমাল্লাহুল জান্না এক নম্বরের জবান ধরে হেফাজত করতে পারলে এই জবান দিয়া মিছা কথা কওয়া সগুল ঘুরি কওয়া এই জবান দিয়া আলতু ফালতু কথা কওয়া এগুলো যারা বাদ দিয়া লাইব নবীজি ডাক দিয়া কয় যারা দুই সোয়ালের মাঝখানের হেফাজত করব আমার জিম্মাতে আমার উম্মদগুলোকে জান্নাতে পৌঁছাই দেব আরেকটা জিনিস হইল দুই রানের মাঝখানে লজ্জাস্থান বেডার বেডি পুরুষ মহিলা যারাই অবৈধ কাজ থেকে বিরত থাকে জিনার কাজ থেকে বিরত থাকে আমার নবী কয় যারা অবৈধ কাজ করে না জিনা করে না বেবিচার করে না আমি রসুল জিম্মাদি হইয়া আমার এই ওম্মতের নরনারি আল্লাবাকের জান্নাতে পৌঁছাই দেন এই হজরে জুলাই বিপকে রসুল কয় তুমি আমারে ভালোবাসো কয় হ্যাঁ রসুল আমি আপনারে ভালোবাসি কা আমিও তোমারে ভালোবাসি অথচ গরীব বাট্যা বংশের পরিচয় নাই কয় নবীজি আপনি আমার গার্জিয়ান আরে মুসলমান আরে আমার কয়েকদিন পরে আল্লাহ নবীর সামনে বসা এই হজরতে জুলাই বি একজন গরিব সাহাবি বেটে সাহাবি বংশের কোনো পরিচয় নাই অশিক্ষিত সম্পদ নাই গরিব নবীজি একদিন ডাক দিয়ে কয় কি রে বিয়ের বয়স হয়ে গেছে তুমি কি বিয়ে করবা না সাহাবি ডাক দিয়ে কয় নবী খাইতাম ফাইনাবার আবার বিয়ে করমু করতে গা সুবহানাল্লাহ জোরে কয় আমারা দেখতে বেশি ভালো লাগে না আমার বংশের কোনো পরিচয় নাই এই মদিনাতে আমার কোনো বংশ নাই আমার কোনো গোত্রের লোক নাই আপনারা সারা আপনি আমার জিম্মাদারী কোনো অভিজিৎ আমার নবী আমি জিম্মাদারি নিয়ে তোমার বিয়ে করায় দিব তোমার কি অসুবিধা আছে নবীজি তাইলে তো ভালোই হয় কয় তাইলে তোমারে আমি ছোট জায়গায় বিয়ে করাবো না তো আমি তোমার জিম্মাদার মদিনার মধ্যে একজন আংসার সাহাবি আছে পয়সাওয়ালা দাপটওয়ালা অনেক সম্পদের মালিক আমি তার মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিব আল্লাহ আকবর নবীজি সংবাদ পাঠাইছে যেমন নবী বিয়ের প্রস্তাব পাঠাইছে সাহাবি কয় নবীজি আপনার মতো লোক যদি আমার মেয়েরে বিয়ে করে আমার জীবন ধন্য নবীজি কয় আমি বিয়ে করতাম না আমার সাহাবিরে বিয়ে করাম তুমি একটু আমার দরবারে আস হজরতে জুলাইবি বলেন আমার নবীর দরবারে ওই আনসার সাহাবি আসলো পয়সাওয়ালা সাহাবি দাপটওয়ালা সাহাবি সম্পদওয়ালা সাহাবি আরে মুসলমান বাইরারি আমার ওই সাহাবি আসার পর আল্লাহর রসুল ডাক দিয়া কয় এরে মিয়া তোমার মেয়েটা আমার এই সাহাবির কাছে বিয়ে দিবা সুবহানাল্লাহ কয় আনসার সাবি ওই গরিব সাবির দিকে তাকায় কেন বিজিগ এই লোকের বংশের কোনো পরিচয় নাই বেটে আবার কালো দেখতে কুশ্রী বৎসরুদ ওনার কাছে আমি মেয়ে দিব এটা আমার দ্বারা সম্ভব না আমি আমার বিবির একটু জিজ্ঞাসা করিয়া নেই বাড়িতে যাওয়ার পর বিবির কাছে সব ঘটনা খুলিয়া বললে ওই মুহূর্তে বিবিও ডাক দিয়া কই স্বামীকে বলো কি এমন একজন দরিদ্র সাহাবি অসহায় সাহাবি কালো বেটি অশিক্ষিত বংশের কোনো পরিচয় নাই তার কাছে আমার একমাত্র মেয়ে সুন্দরী মেয়ে কেমনে উঠাইয়া দেই স্বামী আর স্ত্রী ঘরের মধ্যে বসিয়া আলোচনা করতেছিলেন ইন্দি মে টাইমে মেয়েটা আরেক রোমের থেকে শুইনা বাড়াই সে আল্লাহ রসুল প্রস্তাব দিয়েছে মেয়েটারে বিয়ে করার জন্য মেয়েটা নিজের রুমের থেকে আব্বা মা রুমেসা ডাক দিয়ে কয় তোমরা আমার নবীর প্রস্তাবরে প্রত্যাখ্যান করো এত বড় সহস আসমানের নিচে জমিনের ওপরে তোমাদের কেমনে হইল আরে কজোরে কর না আল্লাহ আমার নবীর ফয়সালারে তোমরা অমান্য করলা না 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 আমি মে বললাম রসুল আরবের সিদ্ধান্তের ওপর আমি অটল আমি অবিচল আমি রাজি আছি জোরে কর না সুবহান আল্লাহ আরে এই জামানার মধ্যে একজন বড় বুজুর্গ ছিল আল্লামা কারশি মাজুম মাজজুম বলা হয় কুষ্ঠ রুগীরে এই কার্সি মাজজুমের অনেক মরিদান অনেক বড়ো বুজুর্গ মস্ত যাবৎ দাওয়াতওয়ালা আল্লাহওয়ালা বান্দা দোয়া করলে কবল হয়ে যায় কিন্তু নিজের গায়ে কুষ্ঠ রোগী এ মুসলমান তিনি আল্লাহ দরবার একদিনও দোয়া করে নাই যে আল্লামারে ভালো করে দেন কেন এই কুষ্ঠ রোগ থাকার কারণে মানুষ তারে ঘৃণা করে আর এই লোকটার মর্তব্য আল্লাহর দরবারে বাড়তে থাকে আল্লামা কারশি মজুম মুসলমান ভাইয়ের একদিন মরিদানদেরকে ডাক দিয়ে বলে শোনো আমার তো বয়স হয়ে গিয়েছে আমার একটা বিয়ে করা দরকার কিন্তু আমি যে কুষ্ঠ রুগী কার মেয়েটা আমার কাছে দিবে আমি তো বিয়ে করতে পারলাম না আমি একটা নবীরে সন্নত জারি করতে পারলাম না ওই দরবারে আসলে একজন গরিব মানুষ কিন্তু হুজুর খুব বেশি ভালোবাসে খুব মোহাব্বত করে বাড়িতে গিয়ে মেয়েরে বলছে মাগ আমার হুজুর কিন্তু অসুস্থ আমার হুজুর কুষ্ঠ একজন মানুষ কিন্তু মুস্তা দাওয়াত যখনই যেখানে দোয়া করে সেই দোয়া আল্লাহ ফেরত দেয় না কবুল করে নেয় মাগো আমি চাইতেছি তুমি হুজুরের খ্যাদমত কইরা ধন্য হইবা আল্লাহর জান্নাতে যাইবা আর মাগো তুমি কেটা পারবা তুমি কি রাজি আসো আব্বা যদি এমন একজন বুজুর্গের ক্ষেদমত করে আমি মরতে পারি আমার স্বামী দেয়া কী হবে আমি খ্যাদমতের দরকার আমারে বিয়ে দিতে পারেন অসুবিধা নাই জোরে কর জোরে করবা হার হারাল এখন একটু সোডালবালা পেরা এখন হুজুর তো হুজুরের কাছে মুড়ি দাঁড়ছে আইসা বলে হুজুর আমার মেয়েটা রাজি আছে কয় সব কিছু খুলিয়ে বলছ হুজুর আমার মেয়েটা আপনার খেদমত করতে চায় এখন মুসলমান বাড়ির ওই মজলিসেই মেয়ের বাবা মেয়ের পক্ষ থেকে এজেন্ট নিয়ে ওই মুহূর্তে সবার সামনে বিয়ে পড়াইয়া দিছে জোরে হাজুরে এখন বাসর রাত্রে এই মেয়েকে হুজুরের গরণে দিয়ে আসছে হুজুর বাসর ঘরে ঢুকার আগে আগে ওই যে মোস্তা যাবদ্দা আওয়াত দোয়া করলে কবুল হয় নামাজের মোসল্লা বিছাইয়া ফালাইয়া নামাজ দুই রেখাত নামাজ পড়া আল্লা ডাক দেয় আল্লাহ যদিও মেয়েটা আমার খেদমতের জন্য রাজি হইছে আমি কুষ্ঠ রোগী আল্লাহ মেয়েরও তো একটা জীবন আছে চয়েস আছে আল্লাহ তোমার কাছে এই মুহূর্তে বলতেছি আমার কুষ্ঠ রোগটা ভালো করে দাও আল্লা মা দোয়া করছে সঙ্গে সঙ্গে দোয়া কবুল করা তারে পুরা সুস্থ করা সুটাম দেহের অধিকারী একজন যুবক বানাই দিছে এখন ডুবছে বিবি বসা স্বামী স্বামী যখন গিয়া বিবির কাছাকাছি গেছে মেয়েটা দূরে সরে গেছে কে আপনি আমার স্বামী তো একজন অসুস্থ রোগী কুষ্ঠ রোগী আপনি বালা মানুষ কে আপনি আপনার পরিচয় বলেন আপনি আমার সামনে আসবেন না আমি আপনারে ভয় আমি পর্দা করি আপনি সামনে আসবেন না আল্লামা বলেন ভয় পাই আমি তোমার স্বামী আমি কুষ্ঠ রোগী ছিলাম আমি নামাজের মসল্লা ফালাই দোয়া করছি আল্লামারে সুস্থ করে দিছি মেয়েটায় ডাক দিয়ে বলে আপনি আমার সামনে আসিয়েন না আমি আসলে সুটাম দেহের স্বামী চাই নাই আমি একজন রুগী স্বামী চাই কেন জানেন নি আমি রুগীর খ্যাত করে আল্লাহর জান্নাতে যেতে চাই আমি এই মুহূর্তে আপনার খ্যাদম করতে চাই না আমি আপনার কাছে থাকতে চাই না আমি চলে যাব আমি তো এই উদ্দেশ্যে বিয়ে বসি নাই আমি আপনার খ্যাত উদ্দেশ্যে বিয়ে বসেছি আল্লামা ডাক দিয়ে বলে হুজুর আপনি যদি আগের মতন হইতে না পারেন কুষ্ঠ রোগী না হইতে পারেন আমি ফিরে যাব এই স্বামীর ঘর সন্তার আমি করব না হুজুর আবার নামাজের মুসল্লা ফলায় ডাক দিয়া কাল্লা আমার আগের মতো বানায়া দাও দোয়া করতে দেরি হইছে আগের মতন হতে দেরি হয় নাই মেয়েটা ডাক দিয়া কে হুজুর এখন থেকে আমি একজন কুষ্ঠ রুগীর খাদেম হয়ে গেলাম আমি খাদেমা হইয়া দুনিয়ার সুখ চাই না পরকালের সুখ চাই ওই মেয়েটাও ডাক দিয়া বলে আনসারি মেয়েটা ডাক দিয়ে বলে আব্বা রসুলের দরখাস্ত প্রত্যাখ্যান করিও না আমি রাজি আছি আব্বা আমারে বিয়ে পড়াইয়া দাও সুবহান উপস্থিত সাহাবিদেরকে নিয়া রসুল বিয়ে পরায়া দিলেন একদিকে বিয়ে অপরাণ শেষ আরেক দিকে আলাল জেহাদের আওয়াজ আসছে এ কে কোথায় আসো জেহাদের ময়দানে যেতে হবে এই সাহাবে চিন্তা করে বাসর ঘরে যাব। নাকি কালিমার পতাকা উড্ডীন করতে যাব সিদ্ধান্তে অটল হইছে আমি বাসর ঘরে না গিয়া নবীজির সঙ্গে জেহাদের ময়দানে যাই আর একটু জোরে কর্ন সুবাহ আমি জেহাদের ময়দানে যাই ওই সাহাবি জেহাদের ময়দানে চলে গেছে জলাইবি আমার মুসলমান ভাইরা জেহাদের ময়দানে চলে গেল যাহাদের ময়দানে গিয়া জাহাদ করতে করতে কালিমার পক্ষ নিয়া রসুলের পক্ষ নিয়া হজরতে জুলাই বিপ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে বিবির সঙ্গে দেখাই হয় নাই আল্লাহ রসুল ডাক দিয়া কয় সাহাবির রে কে কোন জায়গায় শহীদ হয়েছে লাশগুলো একত্রিত করো কে আহত হয়েছে ওই লাশগুলো একত্রিত করো এখন যারা আহত শহীদ এই লাশগুলো খুঁজিয়া পাইছে কিন্তু হজরতের জোলাইবি বেটে মানুষ ছিল কালা কুশি, বৎসরুদ এদের খুঁজিয়ার পায় না সাহাবিরা খজতে খসতে গিয়ে দেখেন এক জায়গায় ষাটটা কাফের লাশ পরে আছে ওই লাশের নিচে পড়ে রয়েছে হজরতের জুলাই বিব। উনি শহীদ হয়ে গেছে আল্লাহর পয়গাম্বার চোখের পানিগুলো সেরে সেরে ডাক দেওয়ালে বলে সাহাবিরা রে এই জুলাই যুপ্ত আজকের রাত্রে বাসর করার কথা ছিলাম আমার প্রেমে বই আমার যে সা শহীদ হয়ে গেল আমি নবী তারা জানাজা পড়াবো আমি নিজে তার লাস্টা কবরে নামাবো সাহাবিরে মুসলমান কাফন দাফন করিয়া যখন নিয়ে যায় রসুল তার সঙ্গে রওনা দিয়েছে আমার নবী কবরের মধ্যে নাই মা দুইটা হাত বাড়াইয়া দিয়া কয় সাহাবির আরে এই জুলাই বিবের কোনো আত্মীয় স্বজন নাই দেও লাসটা আমার হাতে উঠাইয়া দাও রসুল আরবি লাস্টা হাতের মধ্যে নিয়া মাথাটা উঁচু করে আল্লাহ দরবারে ডাক দেয় আল্লাহ আমি তার ওপরে রাজি তুমিও তার ওপরে রাজি হইয়া যাও আল্লাহ তুমি তার ওপরে সন্তুষ্ট হয়ে যাও আল্লাহ তুমি তারে মাফ করে দাও তুমি তারে জান্নাত দিয়ে দাও আমার আল্লাহ ডাক নবী আপনি যার ওপরে রাজি আমি আল্লাহ তার রাজি আর আল্লাহ যার ওপর রাজি হয়ে যায় তার জন্য জান্নাতের সালা হয়ে যায় এই জন্য মুসলমান পায়ে হাত দিয়া বলিয়া যায় আল্লাহ যা হুকুম করেছেন ওই হুকুমগুলো পালন করব যা বর্জন করতে বলেছেন ওগুলো আমরা বর্জন করব পারবই ইনশাল্লাহ পারবে ইনশাল্লাহ আল্লাহ কাবুল করুক বলেন আমিন আপনারা অনেক টাকা পয়সা দিয়েছেন কিন্তু প্যান্ডেলটা রয়ে গেছে বিছানা রয়ে গেছে এই যে না আল্লাহ না কো নন্ নামিনাল খশিরি ওরে মালিক ফেলিয়েনা দিও গুনা যত করেছি আমরা ক্ষমা তুমি করিও মাফ করে দাও ওরে মালিক মাফ করে দাও গুনাযত করেছি আমরা ক্ষমা তুমি দাও আমরা জালায়নার লক খেরা গুনে এমন কে মণি ভাই বন্ধু সবাই মিলি কবরে সোয়া বুকে দিবে মাটি দরজা বন্ধ করে দিবি আল্লাহ লাগি আল্লাহ তাকে দেখো না তোমার কতগুলো আসে বান্দাবান্দিরা যাদের চুলগুলো পেকে গেছে দাড়িগুলো পেকে গেছে রিয়াল নৌজুয়ান টকবগে যুবক আলে মোলামা আল্লাহ সদ্য অমরা করে আসছে আমার ভাই আব্দুল হান্নান ভাই সহকারী ইয়াল্লাহ আল্লাহ যেখান থেকে হাতগুলো বাড়াইয়া দিছে রে মালিক আমরা গুণাগর না ফর মানের সারা জীবনের গুণারে ভোজা নিয়ে ইয়াল্লাহ কাঙ্গালের মত বিক্ষুকের মতো তোমার দরবারে হাতগুলো বাড়াইছি মেহেরবান মালিক মেহরবানি করে গো জিন্দগির সব গুণাগুলো ক্ষমা করিয়া দাও আয় আল্লাহ তুমি যদি ক্ষমা না দাও কে মদের গুণাগুলো ক্ষমা দেবে রে আল্লাহ তোমার কাছে করজুরো দরখাস্ত করতেছি জিন্দিগির সব গুনাগুলো ক্ষমা করিয়া দাও আয় আল্লাহ জানি না কার জন্যে জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায় জানা নাই মালি কার জন্যে জানি গো আজকের মোনাজাতরা জীবনের শেষ মোনাজাত হয়ে যায় আল্লাহ বড় আশা করে হাতগুলো বাড়াইছি গুণাগার বহিলা তোমার রহমতের দুয়ার থেকে ধাক্কা দিয়ে বাড়ি করে দিওলা ওরে মালি এই মাহফিল থেকে একজন মরব্বীরে আল্লাহ বানাইয়া একজন যুবক রে খাটি বলি বানাইয়া আল্লাহ গো মেহের বাড়ি করে আমরা গুণাগারদের মোনাজাত গুলো কবল করে না আল্লাহ জানি না কোন দিন জানি তোমার ঘরের পালকিটা আমাদের দরওয়াজায় হাজির হয়ে যায় এমন কোন দিন নাই এমন কোন রাত নাই মাইকে আওয়াজ হয় না অমুকের সন্তান অমুকের দুনিয়াতে নাই রাতের বেলা বাড়ি ফিরতে গিয়া আসতে গিয়া কত মানুষের লাশ দেখরে মালি মালিক ইয়াল্লাহ ট্রাকের নিচে চাপা বইরা আল্লাহ মাতার মগজগুলো টকবক টকবক করিয়া চতুর্দিকে ফুটিয়া যায় আল্লাহ কোন দিন জানি গো আমাদের যায় মালাকুল্ম উদ্ধারাইয়া যায় চোখের সামনে কত মানুষ কবরের বাসিন্দা হয়ে গেল আল্লাহ বাবার কাদে সন্তানের লাশ আবার সন্তানের কাঁদে মায়ের লাশ বাবার লাশ কবর নিয়ে শোয়াইছি জানা নাই রে মালিক আজকে সন্তানেরা কত সুখে আসি এই আব্বা সন্তান রে মানুষ করতে যাইয়া নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছে নিজে সিরাফারা কাপড় পইরা সন্তানগুলোকে ভালো ভালো জামা পরাইছে রে মালিক ওই আব্বা কার জানি বেঁচে নাই মা ফিল্টারে চতুর্দিকে তাকায় দেখলাম গো নিজের বাবার চেহারার মতো কোনো মানুষ পাইলাম না এরা মালিক জানি না কার বাবর কবরের জাহালনামের আগু জান আব্বার কবরের জাহাল নামের আগুন গুলো ধাও ধাও করিয়ে মার কবরে বিষাক্ত সাপগুলো সবল মেরে আসি একটা নয় দুইটা নয় দয়ের রসুল বলেছেন নিরানব্বইটে সরপে কামরা বেরো অল্ল বিচ্ছুগুলো উপর দিক দিয়া নিচের দিক দিয়া চতুর দিকে ঘেরাও করিয়া কামড়াবি আল্লাহ জানিনা কারিগুলি জানা নাই বলি কবরের মাটি এক পাশে মাটি আরেক পাশরের পাশের মাটি এমন জুড়ে চাপ দি সুরে আল্ল জানি না কার আব্বাহিগুলোকে চুরমার করে পালাই কত জায়গার থেকে খবর আসে খবরের মধ্যে আগুন বিষাক্ত মারা আল্লাহ জানি না আমার বাবাদের সঙ্গে আর জীবনে দেখা হয় কিনা জানা নাই যুবকদের সঙ্গে আর দেখা হয় কিনা রে মালিক এ যুবক দিলটা এত শক্ত গেট এরে মুরব্বি দিলটা পাথরের মতন শক্ত কেন যদি আজকের মাহফিল থেকে একটা ফোটা দুইটা ফোটা চোখের পানি আব্বাম্মার জন্য ফালাইতে পারো তোমার এই চোখের পানি আমার আল্লাহ কুদরতি হাত বাড়ায় আব্বাম্মার কবরে ছেড়ে দিবে জাহান্নামের আগুন যখন আল্লাহ আব্বা মা ডেকে বলবে কিসের পানি এগুলো কি আবে হায়াতের পানি নাকি জমজমের পানি নাকি হল রহমতের পানি আবে হায়াতের পানি জমজমের পানি কিসের পানি দিয়ে আগুনগুলো গুলো দিলা আমার আল্লাহ বলবে না এগুলো আবে হায়াতের পানি নয় জমজমের পানি নয় জানলাতের পানি নয় এগুলো তোমার সন্তানের চোখের পানি তোমার ভাইয়ের পানি বাবার পানি সন্তানের জন্যে মার পানি মেয়ের জন্যে আল্লাহ কত আলেমার হাতগুলো বাড়াইছে রে আল্লাহ আল্লাহ এ বাবারে দেখো এক ফোটা দুই ফোটা চোখের পানি আসেনি রে বাবা এত শক্ত কেমনে রে জানা নাই কার আব্বা মার রুহ গুলো মাহ চতুর্দিকে ঘুরতেছে মতো। মতন না কার আব্বাবার রুহগুলো বিক্ষুকের মতন ঘুরতেছে আর বলতেছে এক ফোঁটা পানি দে দে একটু দোয়া কইরা দে এরে সন্তান একটু দোয়া কইরা দে জানি না কার আব্বা মার কবরে আরে আসমানের বৃষ্টির ঢুকে কার কবরের মধ্যে কুয়াশার পানিগুলো ঢুকে ওই কবর থেকে আব্বা ডাক দিয়া একটা বার কবরের না একটা দিনে গোরুস্থানে আসলি না এত সুন্দর হইল তুই কাতা কায় দিয়া ঘরে ঘুমাইস কেন আসলি না কেন একটু দোয়া করলি না আল্লাহ আইসা বাবাদেরকে পাইয়া বড় ভালো লাগলো রে আল্লাহ যুবকদের পাইয়া দিলটা খুশি হইয়া গেল আল্লাহ রব্বে রেকার দোয়াটা ফেরত দিও না রে আল্লাহ মেহরবানি করে আমরা দোয়াগুলো কবল করে নিও যারা টাকা দিয়া পয়সা দিয়া জানে মানে সহযোগিতার হাত বাড়াইছে আল্লাহ সিমের দিল টাকা দিল পয়সা দিল আল্লাহ সামিয়ানা দিল আল্লাহ পোস্টার দিল মাইক দিল বিছনা না দিল আল্লাহ মাহবিলের খরচগুলো যারা দিল। এদেরকে তুমি আল্লাহ কবল করে নিও এদের জান সালামতগুলো ভালো রাইখো কামাই রুজের মধ্যে বরকত দিও আল্লাহ বংশের মধ্যে আলেমের নূর জ্বালায়া দিও আল্লাহ রামপুর মাদসারা তুমি কবল করে নিও বড় হুজুর দোয়া করে গেছে আল্লাহ ওয়াজ করে গেছে বড় মখলেস মানুষ আল্লাহ ওনাদের খেদ মগ্ন তুমি দিনের জন্য কবল করে নিও এই মাদ্রাসাকে জড়িয়াই করে এলাকার সবাই রে মাফ করে দিও আল্লাহ ঘরে ঘরে রহমত বর্ষণ করে দিও প্রতি বছর জান্নাতের বাগান মিলাইতে পারে সেই তৌফিক দান কইরো মহাব্বতে ওয়াজ শুনল